বাইরে উঠানের মধ্যে চাষি নজরুল, সোহানুর রহমান সোহান, রাজীব, এরা সব জড়িত। এই সুকুমার রঞ্জন, এরাই কিন্তু ইন্ডিয়ান মানুষ দিয়ে এরা সামিরার সাথে পুরা গ্রুপ হইয়া এরাই মাস, এরা এখানে ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই জড়িত, দুইটা একটা মানুষ ছাড়া। আচ্ছা, আমি তো জানি না, আমি বারান্দায় পড়ে লুটোপুটি খাচ্ছিলাম, তখন দেখলাম রাজীবের বউ দেবী পরে দেখছি আমি, প্রথম তো আমার মনে নাই, আমার পাশে বসা ছিল এই দেবী, কিন্তু পরে আমার নামে অনেক বাজে কথা বলছে, তাকে দিয়ে বলানো হয়েছে। যাক, এই দেবী আমাকে নিয়ে বসা ছিল, হঠাৎ আমার মনে হয়েছে যে আমার হাজবেন্ডকেও দেখছি না, আমার ছোট ছেলেটা নাই এখানে। আমি দৌড়ে উঠে গেছি, গিয়ে মর্গের দিকে ঢুকছি, ঢুকে দেখি আমার ছেলে ওখানে বসা, ওরা কি লিখতেছে ওই কোনার মধ্যে একটা রুমে, আর ইমন ছোঁয়া। আমি ইমনকে দেখে তো কেঁদে পাগল হয়েছিল, গিয়ে ওকে ধরছি, ধরে বললাম যে আমার একটা তো গেছে গিয়ে, তুই আমরা তুই এখানে কি ওনে নিয়ে কি করো? ওই হাত থেকে পুলিশের আমি ওকে কেড়ে নিয়ে ওই আমার ছেলে শাহরান আর ওর বন্ধু আহরার ছিল, ওকে দুজনকে নিয়ে কার বার করে আনছি, এনে বলছি তোর আব্বা কই? বলে ওই যে ওই রুমে আব্বা। তো রুমে ঢুকে দেখি পুলিশ অফিসার অনেকেই দাঁড়ানো, আর টেবিলে আমার হাজবেন্ড কাঁদতেছে, চোখ বায়া পানি পড়তেছে, চিৎকার করতেছে, আর একটা কাগজ টেবিলের উপর রাখা, অনেক কিছু লেখা, আর বলতেছে এখানে সই করেন। আমি তখন বলছি কিসের সই, কেন সই? যে বলে আপনার ছেলে মারা গেছে, এটা সই, এটা একটা অপমৃত্যু হয়েছে। আমি বললাম আমার ছেলে মারা গেছে, আমি আবার দেখাবো, আমি মানি না আমার ছেলে মারা, আমি তো তখন পুরো পাগল। আমি বলছি আমি সিএমএইচ এ নিয়ে যাবো, এই তুমি কিছু করবে না, তুমি কিছু লিখবে না এখন, আমি বারে বারে বলতেছি। ওরা কিন্তু আমি বের হয়ে আসার পরেই ওনার কাছ থেকে সই নিছে। এই যে এজাহারটা দিতে হয় মানুষ মারা গেলে, এটা কিন্তু আমার হাজবেন্ড লেখে নাই, এটা লেখছে পুলিশ, লেখে তারপরে ওখানে সই নিছে উনার। এটা পরে অনেকদিন পরে একজন সিনিয়র লয়ার উনি বলছেন এটা তো বলছে একজন ম্যাজিস্ট্রেট সাক্ষী দিয়ে দিয়েছেন আপনার হাজবেন্ড। আমি ম্যাজিস্ট্রেট সাক্ষী দিবে কেমনে, সে তো দেখে নাই, তার ছেলের পোস্টমর্টম তো সে দেখে নাই, এটা তো তারাই লিখে সই নিছে, ওরা লিখছে অপমৃত্যু। আর এই মামলাটা এতদিন টানার কারণটা হলো এই অপমৃত্যু মামলা, এখনো তারা মার্ডার মামলায় নিল না। আমরা এরপরে আমার হাজবেন্ড মার্ডার মামলা করেছে, তখন ডিসিডিবি বদলুল করিম বললো যে আমরা যে ইনভেস্টিগেশন করছি অটোমেটিক এটা মার্ডার মামলায়। তো এইভাবে বলতে বলতে মামলায় নিয়ে যাবে, আজ পর্যন্ত নেওয়া হইলো না। ওইভাবে চলতে চলতেই কিন্তু পিবিআইতে আসলো। এবং আমরা তখন চাইছিলাম কার কাছে জানি না, পুলিশের কাছে একবার চাইলে আনলাম, পুলিশের বেলায়ও তাই হলো, পুলিশ কাউকে জিজ্ঞাসাবাদ তেমন করলো না যাদের ডাকার কথা, যেমন তখন পুলিশ একজন সাক্ষী দিতে রাজি হয়েছিল, পুলিশ দিবে, তাকে ডাকা হয় নাই।
আচ্ছা যাই হোক, আমি এইজন্যই আপনাকে বললাম, আমি আপনার সাথে জি, খালাম্মা।
এভাবে অনেকেই কোনো সাক্ষী তারা নেয় না।
আচ্ছা খালাম্মা, খালাম্মা জি, আমি রুবি চৌধুরীর যে বক্তব্যটা দেখেন, যাদের মানসিক সমস্যা থাকে তাদের সবচাইতে বড় একটা লক্ষণ হচ্ছে সে নিজেকে কখনো মানসিক সমস্যা আছে এটা বিশ্বাসই করবে না, সে বলবেও না, ডাক্তারের কাছে যেতে চাবে না।
এই হলো ঘটনাটা।
এটা হচ্ছে সবচেয়ে বড় সিম্পটম। তিনি নিজে এসে বলছেন যে আমি পাগল, আমি এটা এটা কোন পাগল জীবনে কোনদিন বলে এটা সবচেয়ে বড় সিম্পটম।
ঠিক ঠিক, পাগল, হ্যাঁ পাগল বানানো হয়েছে। তখন সামিরার বাবা আমেরিকায় গেল, আমরা জানি, ফেসবুকে আসলো যে কি হক ইয়েতে গেছে, সামিরার বাবা আমেরিকায় গেছে।
হুম।
এবং তখন আমরাও বলেছিলাম যে সে ওকে হাত করতে গেছে এবং ভয় দেখাচ্ছে, সে কিন্তু পরে আবার বলছে
হুম।
এটা।
না খালাম্মা, একটা সত্যি কথা বলি, সেটা সেটা হচ্ছে আপনার ছেলে বলে আপনাকে খুশি করার জন্য না। মানে আমি নিজে বাংলা সিনেমা-টিনেমা দেখি না। সালমান শাহ যখন বেঁচে ছিল তখন আমরা অনেক ছোট। তখন দেখেছি, তার সিনেমা দেখেছি। ওই সময় টাকা চুরি করে বাবার পকেট থেকে টাকা চুরি করে নিয়ে ভিসিআর দেখেছি। তো এই মানে ওর যে একজন ব্যক্তি বক্তব্য দিলেন যে উনাকে মনে হয় না যে উনি ওই সময়ের নায়ক। উনি মনে হয় আরো ৫০ বছর পরেও উনি তখনকার সাথেও খাপ খাইয়ে নেয়া একজন নায়ক হতেন। মানে মানে উনার স্টাইল, কথা বলার ধরন।
Elias, Elias, এখানে এই ব্যাপারটা আমি বলি বলো, যখন ওই যে ছেলেটা বললাম না আমার বিপক্ষে বলছে খুলনার একটা ছেলে, যখন জুতা কিনতে যেতাম খুঁজতাম কি একটা জুতা হোক, কম দামি হোক, আমি এখনো 50 টাকার কাপড় পরতাম তখন, ওইটা তখনকার 50 টাকা অনেক টাকা, কিন্তু 50 টাকায় কেউ কাপড় কিনতো না।
জি। হুম।
তো মনে করে একটা কাপড়ই পরবো, আমি অত দামি টামি আমি পছন্দ করি না, একটা এক্সক্লুসিভ।
হুম।
সালমান শাহকে ওইরকম, যেমন চুল একবার পড়ে যাচ্ছে, তখন আমি বলছি দেখো বয়স হইলে আবার ওই সোহেল রানা হয়ে যেও না। তো বলছে কেন আম্মা এটা বললা? আমি না সোহেল রানা সাহেব দেখছো না চুল পড়ে গেছে, উনি উইক লাগাইছে, ওনাকে মানায় না, উইক লাগাবার দরকার নাই, চুল পড়ে গেলে পড়ে যাবে, তুমি স্কার্ট বানবা, টুপি পরবা, এই কিন্তু স্টাইল আনলো।
হুম।
এটা আমার এই যে প্রত্যেকটা দিন আমার ছেলে এখনো সারান খোটা দেয় আমারে, তোমার ওই ছেলে তো তোমার সব কথা শুনতো, ওই জন্য ও এখনো মানুষের কাছে রয়ে গেছে। প্রত্যেকটা জিনিস ছোটবেলায় গান শিখাইতাম, 50 পয়সা দিতাম, 100 টাকা দিতাম, তারপরে 500 টাকা, তারপর বলছি আর পারতাম না, তুই পড়লে করলে কর, না করলে না। এরকম একটা গান রেকর্ড করতো, করে এসে আমাকে ডাক দিত। ওই যে ডলি জোহর বলতেছে আমার নাম ধরে ডাকতো, নীলা চৌধুরী বলতো, তারপরে সামিরা বলতেছে ডলি আন্টিও জানে মাকে মা বলে ডাকতো না। আরে মাকে মা বলে ডাকতো না তো তুই আম্মা ডাকলি কেমনে? ঘরের মধ্যে বাচ্চাকে মানুষ শাসন করে না। আচ্ছা সামিরার যখন বিয়ে হয়েছে আমরা জানতাম না, ও পাগলামি করতেছে, ভয় পাচ্ছে, কানলে ও টেলিফোন দেয় চলে যায়। আমার বোন খুব ভক্ত ছিল নারিন্দার পীরের, একদিন আমাকে জোর করে নিয়ে গেছে ইমনকে সুদ্ধা নারিন্দার পীর সাহেবের কাছে, উনি আজকে নাই। উনি দেখে ওকে বললেন, অনেক বুঝাইছেন আর বলছেন যে বাবা পাগলামি করে না, এই মেয়েটাকে তুমি যদি ঘরে তুলে আনো তাহলে তুমি কিন্তু মারা পড়বা, তোমার জীবন নষ্ট হয়ে যাবে। আমি জানি না উনি কেমনে বলছিল, কিন্তু ঘটনাটা তাই হলো। পরে এসে বাসায় এসে বললো যে আমার বন্ধু প্রিন্স ওদের বাসায় আমাকে তো ইয়ে করে বিয়ে করাই দিছে, পরে আমরা আবার কোর্টে ইয়েতে গিয়া উত্তরে গিয়ে এক জায়গায় আমরা কাজী অফিসে বিয়ে করে ফেলছি, আমি তো এখন সরতে পারবো না। তখন আমি কি করতে পারি বলো? একদিন দুপুরবেলা এরকম দুইজন আসছে আমার বাসায়, বেল দিছে, তো কলেজ স্কুল থেকে আসছে, আমি মনে করছি কলেজ থেকে, দরজা খুলে দেখি সামিরার সাথে, তখন তো আমি চিনি না, তো কে আমি নিয়ে ড্রয়িং রুমে বসাইছি, তো দুজন কথা বলতেছে। তো হঠাৎ সময় দিয়ে আমি ঘরে এসে কাজের বউকে বলছি ভাত লাগাও, ভাত খাবো। যাওয়ার পরে বলতেছে কি যে ইয়ে এই তুমি বলো। আমি বললাম এতক্ষণ কোথায় ছিলা, তোমাকে আমি ফোন দিলাম এতবার, তোমার ফোন ধরলা না। তো বলতেছে যে ইয়ে আমি ইন্দিরা রোডে ছিলাম। আমি ইন্দিরা রোডে কেন? বলে পিঙ্ক কালারের একটা বাড়ি দেখছি, আমরা বাড়ি ভাড়া নিবো। আমি বলছি, কেন? বলে এই তুমি বলো, তুমি বলো। তো ও বলে তুমি বলো। এই বলতে বলতে আমি বললাম তুমি বলো, ও ছেলেকে বলছি। তো উঠে বলে আম্মা আমি ওকে বিয়ে করে ফেলছি, বিশ্বাস করো। আমি বললাম তুমি কি এটা সিনেমার ডায়লগ দিচ্ছ আমারে, নাকি ঠাট্টা তো করো আমার সাথে ধুম, নাকি মস্কারা করতেছো তুমি আমার সাথে? বলে না আম্মা, একদম সিরিয়াস, চুপ হয়ে গেছে, মাথা নিচু করে বলছে না আম্মা আমি সরি তোমাকে বলতে পারি নাই। শুনে আমি কি করবো, আমি দৌড়ে এসে বাথরুমে, বিশ্বাস করবা না, উপরে শাওয়ার ছিল, ওই কাপড়ের মাথার উপরে মানে পানি ঢালছি পানি ঢালছি, অনেকক্ষণ কিচ্ছু বলতে পারি নাই, মাটিতে অনেকক্ষণ বাথরুমে বসে রয়েছি। তারপরে কাপড় বদলাই উঠে গিয়ে কিচ্ছু বলি নাই, ওদের সাথে দেখা করে নাই, খানা দিছি, খাওয়াইছি, তারপর বলছি ওকে পৌঁছাই দিয়ে আসো।
ইন the mean time ও বাসায় আসছে, ওর বাবা আসছে। তো ওর বাপকে কেমনে বলবো, ও তো পায়ে পড়তেছে আমাকে বলার জন্য, সে বলবে না। অনেকক্ষণ পরে ওকে খাওয়া দাওয়া দিয়া যখন আমি বললাম যে তোমার সঙ্গে আমার একটু কথা আছে, বলে তুমি তো এত মুট করে এত মোশন করে তো কোনোদিন কথা বলো না, কি হয়েছে কি বলবা? তো আমি বললাম তুমি একটু একটু শান্ত হয়ে তুমি বসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। বলে এমন কি জরুরি কথা যে তুমি আমাকে এত ভনিতা করতেছো? তা আমি বললাম যে যদি মনে করো তুমি এখন আমি মরে গেছি বা সালমান শাহ বিয়ে করে, ইমন বিয়ে করে ফেলছে, তখন তুমি কি মনে করবা? বলে এটা মস্কারাটাও তো একটা সীমা আছে না, ইমন এখন বিয়ে করবে কেন? এই কথার উপরে আমার আর ইয়ে হয়নি। আমি বললাম হ্যাঁ ইমন বিয়ে করে ফেলছে। হায় রে খোদা, চোখ দুটা লাল হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে বললো ইমন ইমন ডাক দেওয়া শুরু করছে, ইমনকে গুলি করে মেরে ফেলবে। আমি ওকে জড়াই ধরছি, ইয়ে করতেছে, ও বসে গিয়ে কান্দা শুরু করলো, ইমন এটা কি বলো, ইমন তুমি এটা কি বলো? আমি তখন ওকে জড়াই ধরে আমি শান্ত করলাম। আমি বললাম আচ্ছা বাদ দাও, যদি একটা মেয়ে এসেই থাকে আমাদের ঘরে, আমাদের তো কোনো মেয়ে নাই, তো ঠিক আছে আমরা মেনে নিবো, ও পছন্দ করছে ঠিক আছে আমরা মেনে নিবো, আমার ছেলেকে তো আমি ফালাই দিতে পারবো না, ও পছন্দ করছে আমিও পছন্দ করলাম, তুমিও মেনে যাও। ও আমাকে আর ইমনকে জড়াই ধরেছে, আমরা তিনজনে কাঁদলাম কতক্ষণ। এসব কি ভোলা যায়? এসব ভোলা যায় না।
না, এই শয়তান ওই সময় ঘর থেকে বের করা দরকার ছিল।
পানি না রে বাপ, এত চালাক ছিল না রে, এত চালাক ছিল।
এখন আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলাম আমরা সেখানে একটু যাই।
যাও।
গুরুত্বপূর্ণ জায়গা। সেটা হচ্ছে আমি আইনজীবী এবং পুলিশের একজন কর্মকর্তার সাথে কথা বলেছি যাদের কাছে আপনাদের এই মামলাটা ছিল। যে পিবিআই এর বনজ চলে গিয়েছে। এখন পিবিআই, সিআইডি এবং এসবি এই ৩ জায়গাতেই এই প্রধান হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তারা অত্যন্ত দেশপ্রেমিক মানুষ। এবং আমি মনে করি এটা অনেকের কাছে হয়তো হাস্যকর মনে হইতে পারে, অবিশ্বাস্য মনে হইতে পারে। কিন্তু আমি মনে করি আপনার সাথে কথা বলে আমি এই কথাগুলো বলেছি যে সালমান শাহর হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত ছিল। শুধু সালমান শাহ না, সেখানে এই চিত্রনায়ক মান্না, তিনিও কিন্তু একটা বিশেষ সালমান শাহ রোমান্টিক সিনেমা করতো, উনি অ্যাকশনধর্মী সিনেমা করতেন। উনিও কিন্তু মোটামুটি হলটা মাতিয়ে রেখেছিলেন। তারপর আরেকজন
এরা তো হঠাৎ করে মারা গেল, তারপরে সোহেল মারা গেল, সোহেলকে তো ডাইরেক্ট মেরে ফেলল।
সোহেল, আমি বলতে চাচ্ছিলাম যে সালমান শাহের সাথে কারো তুলনা নেই। কিন্তু আরেকজন সুদর্শন নায়ক ছিল সোহেল চৌধুরী। তাকেও মেরে ফেলল এবং সেটাও কিন্তু এই আজিজ মোহাম্মদ ভাই তারপরে এই যে এই
না, সোহেল তো ডাইরেক্ট, সোহেলকে সোহেল বলছিল যে মদ খেয়ে বলছিল যে ওর সাথে ঝগড়া হয়েছে তো বান্টি ইসলাম এদের সাথে, তখন সে বাসায় গিয়ে বলছিল ফোন করে কালকে সকালে আমি সব বলে দেবো।
হ্যাঁ, হ্যাঁ।
তখন ওরা ওই দারোয়ানে একটা স্টেটমেন্ট দিছিল পেপারে, তখন তারা ফোন করছে যে ভাই একটু বাইরে আসেন না ভাই, আপনার একটু কথা আছে।
হুম, হুম।
ওই বাইরে ল্যাম্পপোস্টের নিচে আসলেই তো
জি, সেখানে যেই আমি যে
এই যে এর আসামি তো আজিজ মোহাম্মদ ভাই, ও তো শাস্তি হয়েছে, তো একে ধরে আনলেই তো সালমান শাহর মামলা ওটার মামলা তো একই হয়ে যায়।
হুম। হুম। না সেটাই তো আমার মনে হয় এই জিনিসগুলো করা উচিত। তবে আপনাকে আমি যেটা বলব যে আপনাদের যে মামলাটা, এই মামলাটা কিন্তু এখনো পর্যন্ত হত্যা মামলা হয় নাই।
না।
আমি আজকে আজকে সেটাই করলাম। তো যদি হত্যা মামলা না হয় সেক্ষেত্রে আপনি হত্যার বিচার কিভাবে পাবেন? এখন আপনারা আদালতে নারাজি দিয়েছেন বা যে অবস্থাতেই আছে সেটাকে আমি আপনাকে যদি আমাকে জিজ্ঞেস করেন কোথায় আপনি পিবিআইতে নিয়ে আসেন আবার। পিবিআই এখন বনজের ওইখানে না, একজন সৎ মানুষের আন্ডারে আছে। আপনি পিবিআইতে আবার আনার আবেদন করেন। পিবিআইকে তদন্ত দিতে বলেন। আমার বিশ্বাস যে এটার ভালো একটা তদন্ত হবে এবং এটার বিচার আপনারা পাবেন। আর আমি আপনার সাথে আছি। বাংলাদেশের সব মানুষ এখনো পর্যন্ত আমার মনে হয় না যে এই যে এখন একজন
আমি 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 তোমার মাধ্যমে, এই অডিয়েন্সের মাধ্যমে আমি দেশবাসীর কাছে এটা আমি জানতে চাচ্ছি, সবাই আমার পরিবারের, আমি মামলাটা কোথায় নিব, কিভাবে নিব, সবাই যেন কমেন্টের মাধ্যমে জানাই দেয় তোমার এই পেজে। আমি এখান থেকে
না, আপনি এটা আইনজীবীর সাথে কথা বলবেন এবং আমি তো আপনার সাথে কথা বলবোই। এখন বিষয় হচ্ছে আমাদের যেটা করণীয় সেটা হলো এই মামলাটা দ্রুত হত্যা মামলা করতে হবে। এই অপমৃত্যু মামলাটা মার্জ করতে হবে হত্যা মামলা হিসেবে এবং তারপরে আপনি আপনার পছন্দের যেই তদন্ত সংস্থা তাদের কাছে আপনি দেওয়ার আবেদন করবেন। সেটা
পছন্দের কিছু নাই এখানে, যারা করবে দেশবাসী বলুক, সবাই তোমরা বলো।
যেটাতে যান, আপনি সিআইডি তে যান, এসবি তে যান, পিবিআই তে যেটাতে যান। আমি মনে করি না খুব বেশি ম্যাটার করে। ৩ জায়গাতেই ভালো মানুষ আছেন। তারা তদন্ত করুক। তদন্ত করে তারপর জিজ্ঞাসাবাদ করতে হবে। আপনার যে আসামিদের কথা আপনি বলেছেন সেই আসামিদের গ্রেপ্তার করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে, করে তারপরে করতে হবে। একটা প্রস্টিটিউট এখন এসে রাস্তায় নেমে তারপরে সালমান শাহর স্ত্রী পরিচয় দিয়ে তারপর যা মনে চায় তা করবে।
এটা কেমন করে হয়? 5টা বিয়ে করার, 4টা 5টা বিয়ে, মাঝখানে তো কতগুলি গেছে এটা জানিও না।
না, তার যে বেশভূষা সে যত বুড়ি হচ্ছে তত মনে হচ্ছে যে উলঙ্গ হয়ে যাচ্ছে।
এই আমি যারা
কয়দিন পরে জাইঙ্গা পইড়া ঘুরবে মনে হচ্ছে।
তারই 25 বছরের ছেলে কি কিছু বলে না? আমার ছেলের কথা বলে যে আমার ছেলে আমাকে বুঝায় না।
ছেলে তো ওর বাপের মতোই। ওই মহিলার বাপ যেরকম এস আলমের চেলা, ছেলে তো ঐরকমই হবে। এই ঘরে কি হবে আমারে বলেন। নমরুদের ঘরে নমরুদ পয়দা হুয়া আর কি হবে? তো যাই হোক আমরা এটা দেখি ইনশাআল্লাহ। সালমান শাহের প্রতি মানুষের যে ভালোবাসা এখনো পর্যন্ত আছে। এখন আমি কাউকে ছোট করে কথা বলতে চাই না। আমাদের এক নায়ক এখন সুপারহিট নায়ক আছে। সেই সুপারহিট নায়ক হলো গিয়া বিশাল নায়ক।
না হোক, সে তার লাইনে সে ঠিক আছে, সেও তার লাইনে।
আমি দেখলাম ২-৩ দিন ধরে ২-৩ জন পরিচালক এই Facebook এ দেখলাম যে লিখেছেন যে তিনি নাকি সালমান শাহর চেয়ে উপরে চলে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আলহামদুলিল্লাহ, যাক যাক, উপরে যাক বাবা।
সালমান শাহর চেয়ে উপরে বাংলাদেশের সব হল-টল সব বন্ধ হয়ে গেছে। এত উপরে গিয়েছেন উনি।
<chuckles> না, এটার উত্তর আছে আমার কাছে, আমার কাছে একটা উত্তর শোনো, এটার উত্তর আমার কাছে আছে।
এইসব এই হিজড়া মার্কা নায়ক-টায়ক দিয়া সালমান শাহরে ছোট করে কথা বলা এটা খুব আপত্তিকর।
ওই যে একজন ভদ্রলোক এসে বললো, তোমাকে যেমন বললো, আমাকে বললো যে আমার ছেলে এবার ফার্স্ট হয়েছে, তখন আমি যে বললাম যে আপনার ক্লাসে কতটা স্টুডেন্ট ছিল, বলে ও একলাই ছিল।
হুম। <chuckles>
এখন তো এফডিসি নাই, কিছু নাই, সেও অনেক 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 ই করছে, আমাকেও
আমরা সিনেমা খালাম্মা আপনি তখন লন্ডনে ছিলেন না দেশে ছিলেন জানি না। আমরা তখন সিনেমা দেখেছি। আমি ছোট, আমরা মানে হল তো পরের কথা। হলের ১ম যেদিন সম্ভবত শুক্রবারে বোধহয় হলের সিনেমা নতুন সিনেমা আসতো।
বদলাইতো। হ্যাঁ,
শুক্রবার থেকে শুরু করে ৩-৪ দিন হলে জায়গাই হইত না। এরপরে পরের শেষের দিকে গিয়ে একটু সুযোগ হইতো দেখার। এই অবস্থা ছিল।
আমি জীবনেও চিন্তা করতে পারি নাই যে আমার ছেলে ঢাকাই ফিল্মের নায়ক হবে। প্রথম দিন কাঁদছি আমি, যখন সোহান টুহান এরা আসলো, তার আগে তো আমি জানতাম না, আমাকে বলে নাই। আমি তো কিছুতেই দিব না যে বাংলাদেশি সিনেমাকে আমি চিনি কি জিনিস, আমার ছেলে যাবে প্রেমের ডায়লগ দিবে, এটা কেমন করে হয়? পরে ও যখন জড়াই ধরে আমাকে বলতে লাগলো যে আমাকে আমার থেকে কি আমার একটা ছবি আমি করে ফেলি আর করবো না, তখন আমি মত দিছিলাম ওই একটা ছবি, না হলে তো আমার ছেলে লেখাপড়া করবে, এটা তো নায়ক।
হুম। হুম। একটা নায়কই মানে একটা নায়ক। এরে দেখে মানে বাস্তবের মানুষ মনে হয় না।
এই যে ছোট্ট এই কথাটা বলছে, তুমি যে বললা ইয়ে কথা, সে তো এইসব করে করে শাকিব খানকে নামাই দিচ্ছে। তো যে যার মতো করুক, আমার মরা ছেলের সাথে তুলনা করার তো কোনো দরকার নাই, তার সময় সে চলে গেছে।
এগুলিও তাদের মানে নতুন কোন একটা ইয়ে আছে।
হ্যাঁ,
আদারওয়াইজ মানুষের পালস বোঝা উচিত যে মানুষের সালমানকে নিয়ে মানুষের যে ভালোবাসা, এই সালমান মারা যাওয়ার পরে অনেক মানুষ আছে আমার মতো জীবনে আর কোনদিন সিনেমা দেখতে যায় নাই।
না না, অনেক মানুষ কেন, প্রায় 95% মানুষ যায় না, 5% তাও না পেরে হয়তো যায়, বা সিনেমা কই নাই তো দেখবে কি, দেখার তো কিছু নাই, যা সেটা উলঙ্গপনা হচ্ছে সব।
হুম।
যাই হোক,
যাই হোক উনারা এখন ইয়ে করে এসেছেন যে সাকিব খান হচ্ছে উনার অল্টারনেটিভ হিসেবে দাঁড় করাতে সারা দেশে প্রতি ঈদে খালাম্মা, প্রতি ঈদে একটা সিনেমা বের হয়।
হোক হোক সাকিব যাক, আমি দোয়া করি ও
২ ঈদে ২ টা সিনেমা বের হয়। ওই সিনেমার হলে স্টার সিনেপ্লেক্স না কি বলে?
সিনেমা থাক।
সেখানে যায় কিছু মানুষ ২০-২৫ জন গার্মেন্টস এর পোলাপান ভাড়া করে নিয়ে যায়া উনি তাদেরকে দিয়া দেখায় হাউসফুল সিনেমা।
লাস্ট
আর সারা দেশে হলই নাই। সব হল বন্ধ হয়ে গিয়েছে। এত জনপ্রিয় এক নায়ক।
শাবানা ছিল ওখানে, আমি ছিলাম। আমি যখন ওখান থেকে বের হই, আমি বের হয়ে চলে আসি, ওকে গোসল করানো হয়, আমি বলছি, আমি থাকতে পারবো না, আমি দৌড়াই চলে আসছি। আসার সময় বলছিলাম যে তোদের এফডিসিতে আল্লাহর গজব পড়লো, গজব পড়ে গেছে তো, গজব পড়ছে না, একদম ঠাডা পড়ে গেছে, আর তো কিছু হবে না।
না, এগুলি হিসাব করা উচিত।
আর ওইখানে
কারণ নায়ক মান্না যেদিন মারা যায়, সেদিন আমি ঢাকাতে ছিলাম। আমি একটা অ্যাসাইনমেন্টে ছিলাম। সেখানে হঠাৎ করে শুনলাম মারা গেল। তো ইউনাইটেড হসপিটালে। ইউনাইটেড হসপিটালের আমি আপনাদের বাংলাদেশের মানুষকে বলে রাখি, ইউনাইটেড হসপিটালের ব্যাপারে আপনারা সাবধানে থেকেন। এখানে অনেক আকস্মিক অস্বাভাবিক কিছু মৃত্যু হয়। এবং খুব বিশেষ, বিশেষ মানুষগুলো এখানে মৃত্যু হয়। এখানে যাওয়া নিয়ে আমার মনে হয় সবার একটু সাবধান হওয়া উচিত। মান্না গেল, তিনি সুস্থ, তিনি নিজে ড্রাইভ করে গিয়েছেন, যাওয়ার পরে তিনি মারা গেলেন। এগুলো আমার মনে হয় ভারতের কোন কারসাজি আছে কিনা এই দেশের চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য তাদের সবখানে যদি তাদের ষড়যন্ত্র থাকতে পারে, এখানেও থাকবে না এটা চিন্তা করেই নেওয়া খুব অস্বাভাবিক ব্যাপার। তো আমরা দেখি কি করা যায়। ইনশাআল্লাহ এটার বিচারের জন্য আমরা সর্বোচ্চ করব খালাম্মা। কথা বলব না আপনার সাথে। আমরা অনুষ্ঠান শেষ করি। আপনি শেষ করেন।
আমরা ন্যায় বিচার চাই। আমি শেষ করবার আগে আমার দেশবাসীর সঙ্গে একটু কথা বলতে চাই।
জি।
এবং আজকে যে জিনিসটা দেখলাম আমার সালমান শাহ ভবনে আমাদের বাড়িতে যেটা ঘটলো, একদম গরিব মানুষ বেশিরভাগই, সাধারণ ছোট ছোট বাচ্চারা যারা একদমই ইমেচিওর, আবার অনেক গেছে বাচ্চা মাকে বাবাকে নিয়ে, অনেক বাবারা গেছে বউকে নিয়ে বাচ্চাকে নিয়ে দেখা করতে দেখাইতে, ওই টুকরা টুকরা ভিডিও করে করে আমাকে লাইভে নিচ্ছে, শুনতেছে, আমি কিন্তু লাইভ ধরি নাই, কারণ আমার মন মানসিকতা ওইরকম নাই। দেখে আমি পাগল হয়ে গেলাম যে আল্লাহকে তাহাজ্জুদের সময় যে আমি বলি যে আল্লাহ আমার বাচ্চাকে দুনিয়াতে যেমন পাগল করছো মানুষের কাছে, তুমি বেহেশতে কিয়ামতেও যেন ওইরকম প্রভাব খাটাইতে দাও আল্লাহ, তুমি দিও, এবং দুনিয়ার মানুষের দোয়াতে যেন শেষ পর্যন্ত আমরা থাকতে পারি। এবং দুনিয়ার মানুষের কাছে আমার অনুরোধ, তারা যে ভালোবাসা দিচ্ছেন আমার শেষ দিন পর্যন্ত, আমার পরেও যেন আমার শাহরানকে দেখে রাখেন, এইভাবে যেন আমার বাচ্চাদেরকে পরিবারকে দেখেন, সবাই যেন এক পরিবার আমরা আছি এমন থাকতে পারি। আমি আর কিচ্ছু চাই না। আমি সামিরা বিয়ে করুক, বাচ্চা হোক, সে যেখানে যাক সে বেহেশতে যাক, আমার কোনো আপত্তি নাই। Who is Samira I don't know, আমি ভুলে গেছি। সালমান শাহ যেদিন বিয়ে করছিল সেদিন সালমান শাহ সামিরা হক সামিরা চৌধুরী হয়েছিল। যেদিন প্রথম ডিভোর্স করবে বলছে, ও বলে ডিভোর্স ডিভোর্স, নীলা চৌধুরী বলে তিনবার ডিভোর্স করছে, ডিভোর্স তো একবারই হয়। হ্যাঁ আমিও বলি ডিভোর্স তো একবারই হয়। তো এটা ইসলামে আছে যে শান্ত মাথায় সে সুস্থ মাথায় যদি একবার চিন্তা করে কোনো স্বামী তার বউকে ছেড়ে দিবে বা বউ স্বামীকে ছেড়ে দিবে, তালাক কিন্তু তখন হয়ে যায়। তো তালাক তো হয়েই গেছে। আর সে বলে কি, সে চিটাগাং বাপের বাড়ি চলে গেছে, সে তো যায়নি। ইমন এসে বলতো, আমি বলতাম সামিরা কোথায় নিয়ে আসলি না কেন? কয় ওকে প্লেনে তুলে দিছি, চিটাগাং গেছে গিয়া। কেন? পরে বলবো না আম্মা, বলতো না, কারণ আমার মাথায় এটা ঢুকলে আমার কষ্ট হবে, সেই জন্য বলতো না। ও পাঠাই দিত, সে যাইতো না।
হুম, হুম।
সে যখন বাসায় দেখতো এটা হইছে ওটা হইছে বা কোনো কিছু বুঝতে পারতো, টিকিট নিয়ে এসে ওই এক কাপড়ে বলতো গাড়িতে উঠো, উঠে ও বুঝতো না, প্লেনে নিয়ে দিত। তখন মা এসে হাতে পায়ে তিনবার সে সত্যি সত্যি একবার তো উকিল নোটিশ পাঠাইছে, কিন্তু তারা আর শেষবার যখন আসলো তখন তো রেডি হয়ে আসছে, খুন করবে। 2 দিন 3 দিনের মাথায় তো মেরেই ফেললো।
আমার কাছ থেকে 3 দিন আগের দিন ওই যে ঘরের মধ্যে একটা স্লিপ লিখে পাঠাইছে আবুলকে, আম্মা আপনার ওই অনুষ্ঠানে গেলাম পাবলিক লাইব্রেরিতে, প্রথম পাঠাইছিল বিকালে, আম্মা আপনি একটা কালো শিফন শাড়িটা আমাকে দিবেন। আমি ঠিক করছিলাম ওইটা আমি পরবো, পরে ওইটা দিয়ে আমি চিন্তা করলাম কি পরবো, তাহলে তো ইমনও কালো পরতেছে, ইমন আমার বলছে কালো পরবে, তাহলে ও কালো, তাহলে আমি সাদা পরি। আমি আর আমার হাজবেন্ড সাদা পরছি, গাড়িতে ওরা দুইজন সামনে, এই শেষ দৃশ্য। ওই বড় গাড়িটা আমি রাখছি বাসায়, সিলেটের বাসায়, ওই গাড়িতে সামনের সিটে ও আর সামিরা, ও ড্রাইভ না আমি আর আমার হাজবেন্ড ড্রাইভ করতেছিল, ও আমার হাজবেন্ড, ও আর পিছনে তারা দুইজন কালো কাপড় পরা বসা। এইভাবেই পাবলিক লাইব্রেরি ঢুকলাম, ওখান থেকে আসলাম। ফেরত আসার পরে সন্ধ্যার পরে আসলো আবুল একটা স্লিপ নিয়ে, আম্মা ইমন অনেক লোককে খেতে বলছে। তো আমি সবসময় ফ্রিজে মুরগি রাখতাম বাড়তি, কারণ ইমন কতজন লোক নিয়ে আসে আমার বাসায় কোনো ঠিক নাই, রাঁধতে হইতো। তখন বলছে যে পারলে 7-8টা মুরগি আমাকে দিবেন। তো আমি আবার বলছি এত মুরগি দিয়ে কি করবে রে? কয় জানি না আম্মা। তো আমি যা ছিল আমি তুলে বার করে দিয়ে দিছি। ওই মুরগি টুরগি এগুলো কিচ্ছু পাই নাই, খালি বাসন আর রক্ত, মুরগির রক্ত, মাছের রক্ত ঘরে পালানো, খায় নাই তারা কিন্তু পাস।
এই মহিলা একটা কথা বলতো যে সালমান শাহের শাবনূরের সাথে প্রেমের সম্পর্ক ছিল। আপনি বলেছিলেন আমাকে বিষয়গুলো। এটা দর্শকদের সামনে একটু পরিষ্কার করেন।
প্রেমের সম্পর্ক তো ছিল না, এটা তো আসলে সামিরা এটা এইটুকু বলে বলে আইওয়াশ করতো, আইওয়াশ করে ইমনকে ওইদিকে ভয় রাখতো, সাংবাদিকদের দিয়ে এড়াইয়ে রাখতো। সামিরা শাবনূরকে তো ইমন পিচ্ছি বলতো। এবং একদিন শাবনূর আমাকে ফোন দিছে গাড়ির থেকে যে আম্মা আম্মা দেখছেন আমার নামে কি বলছে, আমার আর সালমান ভাই নাকি বিয়ে হয়ে গেছে। তখন আমি বলছি এই চুপ কর, অভিনয় করতেছিস, কাজ করতেছিস, কাজ কর, এখন তো তোর বিয়ে হয়েছে বলছে, দুদিন পরে বাচ্চাও দেখাই দিবে, তো এগুলো দেখিস না, কাজ কর, আমি আসি না, তোরে বিয়ে করবে কেমনে, বোনকে আবার বিয়ে করে কেমনে? কিন্তু শাবনূরের দোষ আছে, শাবনূর হয়তো আমি যেটা মনে করি লাইফের ইয়ে তো সবারই আছে, ও তো ছিলই আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে, সবই জানতো, প্রাণের ভয়ে বলে নাই। কিন্তু শাবনূরের বাবা বলে গেছে আমেরিকায় না লন্ডনে একটা অনুষ্ঠানে সবাইকে যে সালমান শাহ আত্মহত্যা করে নাই, আমি জানি, এটা সাক্ষী আছে অনেকেই। তো আত্মহত্যা করার কথা না, এ জানতো, কিন্তু সে বলে নাই। আবার এই যে ইন্ডিয়ান একটা ফিল্ম করছে আমাদের দিয়ে, আমাকে এরশাদের সাথে কি লাগাইলো, কোনো বাপের বেটা আছে বলতে পারবে যে এরশাদের সাথে আমাদের দেখছে ঘনিষ্ঠভাবে কিছু করতে? উনি একজন মুরব্বী ছিল, পিতার নেতার সমান হয়, আমি তাকে অনেক সম্মান করতাম, অনেক ভালো মানুষ সে, কিন্তু আমার কাছে সে খারাপ ছিল না, যে যেমন তার সাথে তেমন। সে ওখানে দেখাইছে এরশাদ সাহেব ওকে খুন করাই ফেলছে, আর ওইখানে বলতেছে ডন সামিরা শাবনূরকে, যে শাবনূর ফোন করছে, কই তুই কোথায়? বলছে কাজটা তো হয়ে গেছে, পারলে ফিল্মটা দেখো, আমি একবারই দেখছি, কাজটা তো হয়ে গেছে। তো বলছে কি কাজ? ওই যে ওইটা। তখন ও বলছে আল্লাহ তুই কি বলিস? বলে হ্যাঁ তুই না বলছিস এরকম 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 এরকম। তো বলে ইয়াল্লাহ এটা তো কি হয়ে গেল, বলে ওইখানে অন্যভাবে অন্য মোড়ে নিয়ে গেছে। তাহলে শাবনূর জানতো, এবং শাবনূর সবটাই জানতো, আল্লাহ জানে, আল্লাহ জানে।
জি। খালাম্মা, আমরা সবাই
শাবনূরের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। তখন মোস্তাকের সাথে তার সম্পর্ক, দারোয়ানের সাথে তার সম্পর্ক, অনেক কিছু ধরা পড়ছে সামিরার। এইগুলি যখন দেখছে একটা ছেলে তার বউ এরকম হয়েছে, সে কি কোনো পুরুষ মেনে নিবে? যখন দেখছে যে ওকে সত্যি সত্যি তালাক দিয়ে দিবে, এবং তালাক দেওয়ার পরে সে এখানে থাকতে পারবে না এবং তাকে উঠাই দিতে হবে। তার মাও তো ওই দিন উপস্থিত ছিল ওই বাড়িতে, মা তাকে এটা তো খুন করার পরে রিজভি বলছে সকালে তার মা গেছে, মা গিয়ে 11টায় পৌঁছাইছে, 11টায় 11:30টায় আমার বোন ওর পার্লারে গেছে, আমার বোন পার্লারে ছিল, ওর মা আবার চা এনে দিছে আমার বোন মলিকে।
তখনও সে বলে নাই, তো সে তখনই গেছে ঢাকার থেকে গিয়ে চা দিছে। আমার বোন বলতেছে আমার এই প্রথম দিন প্রথম চা দিল সে এনে। বলছে আমি চা খাবো না, আমি চুল ব্লো করতে আসছি, আমি চলে যাবো বাসায় এখন। ইন the mean time খবর আসছে যে ওর ইমনের খবর গেছে। তো ও বলছে যে এরকম এরকম, ওর কাছে খবরটা শুনে আমার বোন ঘরে গেছে, গিয়ে চিলে কেন্দ্রে তখন থেকে ওরা রওনা হয়েছে। তোর ছেলের বউ, তোর মেয়ে বলছে তোর ছেলের মেয়ের জামাই মারা গেছে, তো তাৎক্ষণিকভাবে তারা গাড়ি দিয়ে রওনা হবে না? সে বলতেছে সে সন্ধ্যা 7টায় পৌঁছাইছে, 12টায় খবর পাইছে। কেন? সে প্লেনে আসলেও তো আধা ঘন্টা সময় লাগে, আধা ঘন্টা সময় প্লেনে আসা উচিত না? উচিত ছিল না? এদিকে তো সব আটঘাট বন্ধ হয়ে গেছে।
খালাম্মা, ওরে এক কাজ করেন, ওরে ওই হিরো আলমের ফোন নাম্বারটা নিয়ে ওরে দেন, হিরো আলমের সাথে মিউজিক ভিডিও করুক। এটাও খালি বাকি আছে তার।
ওরে না, হিরো আলম অনেক ভালো মানুষ, একটা সহজ সরল মানুষ, থাকতে দাও, ও ওর মতন থাকতে দাও, ভালো তো তোমরা সামনে নায়িকা পেয়ে যাবা।
এই দেশের মানুষ <chuckles> <unintelligible>
দেখা যাক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক।
যাই হোক, প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যা কথা বললাম যে সালমান শাহের প্রতি আমাদের ভীষণ একটা ভালোবাসা আছে। আর তার জীবনে যদি কোন পাপ থাকে আমরা সবাই তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তার আল্লাহ আল্লাহ তার পাপকে যেন মাফ করে দেন।
মানুষ তো ছোট মানুষ, পাপ বালিক হওয়ার আগে তো মারাই গেল রে বাপ। 24 বছর বয়স, 24 বছর বয়স।
মাফ করে দিয়ে আমি হ্যাঁ।
না, আমার ছেলে অনেক ভালো ছিল, কোনো গুনাহ করে নাই, কোনদিন কোনো গুনাহ করে, মার কথাই চলতো, বাপের কথা শুনতো। তো এখানে সে
এবং সালমান শাহ চলচ্চিত্র উনি বেশ কিছু অনেক প্রতিবন্ধী মানুষকে, তারপরে উনি যাওয়ার পরে এই যে অনেককে তিনি যাদের নিজের টাকায় তিনি চালাতেন এরকম বক্তব্য দিয়েছিল যে ছোট একদম ছোট করে একজন উনার সাথে থাকতো, খুব মোটা করে একজন ছিল।
হ্যাঁ, একটা কথাই করে গেছে, মেয়ের সাথে।
এই টাইপের কিছু মানুষজনকে উনি
হ্যাঁ হ্যাঁ, তো ও তো মারা গেছে, সোনামিয়া মারা গেছে, মতি এখনো আছে।
তো একটা খুবই অমায়িক একজন মানুষ ছিল, তার জন্য আমরা সবাই।
আচ্ছা, এই জিনিসটা কেমনে হয় শুনো, এই জিনিসটা কিন্তু এখন পর্যন্ত আমি আমার ওই যে বলছে ডলি বলতেছে আমার এটা দিত, ওই যে আজকে মতিন সাহেব বললেন, মতিন রহমান খুব সুন্দর ইন্টারভিউ দিছে যে কোথাও গেলে ঈদের সময় কাপড় আনতো। তো দোকানে একদিন গিয়ে গুলশানে আমি গেছি, তো দোকানদার বলতেছে আম্মা আপনি কিছু বলেন না, আপনার মেয়ে ছেলের বউ 1600-1700 টাকা দিয়া, তখনকার দিনে 1700 টাকা বউ, আপনি কি কিনছে? বলে লিপস্টিক। আপনি কিনুক না, সে তো সালমান শাহর বউ, তো কিনলে কি আছে? আমি কিন্তু গায়ে পাত্তা দিতাম না। আচ্ছা কয় কিনছে, ও তো পাই নাই কোনোদিন পড়ুক। আচ্ছা ঠিক আছে, একটা শাড়ি হাত দিয়ে আমি রেখে আসছি, আমি আনি নাই, মানে আমার বেশি পছন্দ হয় নাই।
হুম।
3-4 ঘন্টা পরে ইমন আসছে, তো বেল টিপসে মেয়েটা কাজ দরজা খুলে দিছে, এসে একটা ব্যাগ এরকম ঢিল মেরে সুন্দর করে বিছানায় ফালাই বলছে, আমাকে বলছে নেত্রী খুলে দেখো, আমাকে নেত্রী ডাকতো, তারপর আমি ওরা হিরো ডাকতাম, হিরো না। তা আমি বলতো আল্লাহ আম্মা আমাকে তুমি হিরো বানাইতে পারতে হিরোই বানাই দিবা। তো সালমান বলতাম না, আমি বলতাম সোলেমান। তারপরে এই বলে হাসতো, আম্মা তুমি এগুলি কি বলো, আমার নেত্রী ডাকলে আমি বলতাম তো তারা এরকম করতো, আমরা ঠাট্টা মস্কারি। আর আমার হাজবেন্ড বলতো দুই পাগল উসলাইলে থাম সামাল দেওয়া যায় না। তো শাড়ির প্যাকেটটা ফালাইছে না, আমি তো শাড়ি জানি না, আমি খুলে দেখতেছি একটা শিফন শাড়ি। তা আমি বলতেছি এই শাড়িটা আনলি কেন, এটা কে দিল তোরে? কয় দোকানদার বলছে তুমি দেখে হাত দিয়ে রেখে চলে আসছো। আমি পছন্দ হয় না এটাই রেখে আসছি। কয় না আমার মা হাত দিবে আর ওই জিনিসটা আমি রেখে আসবো, আয়না দিচ্ছে আমাকে। ওই শাড়িটাই কিন্তু পরা ছিল যেদিন ওই লাশ নিয়ে গেলাম, আমার গায়ে দেখো প্রিন্টেড একটা শাড়ি, আমি ওইটা পরে সিলেট যাচ্ছিলাম। আগের দিন রাত্রে আমি বলছি তার ফোনে যে ইয়ে করো।